ভাইয়া, ইসরায়েলের হামলা নিয়ে তো আমরা এটা এক বছর ধরে ফলো করতেছি এবং এক বছর ধরেই আমরা এটার এগেনস্টে প্রোটেস্ট করতেছি। আলহামদুলিল্লাহ এখন পুরো বিশ্বের মানুষ আজকের দিন একটা স্ট্রাইকে গিয়েছে এবং এইভাবে করে আমরা যদি প্রত্যেকে আগায় আসি এবং আমাদের কাজ কারবার বন্ধ করি অ্যাটলিস্ট একদিনের জন্য, ইনশাল্লাহ জেনোসাইডও বন্ধ হয়ে যাবে এক না একদিন।
Three, three, one, two, three, four. Genocide no more. One, two, three, four. One, two, three, four. Genocide no more. Zionism no more. One, two, three, four. Zionism no more. Mass killing no more.
শুধু মুসলিম না ভাই, অবশ্যই মুসলিমদের একটা মুসলিমদের উপর রাইট আছে, তাই আমাদের অবশ্যই নামা উচিত। কিন্তু পুরো বিশ্বের সব মানুষ যাদেরই ভিতরে একটু হলেও হিউম্যানিটি আছে সবাই নেমে আসতেছে। ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছ থেকে ভিক্টরি আসবে, কিন্তু অ্যাটলিস্ট আমরা আমাদের বেস্টটা করি ইনশাল্লাহ। ইনশাল্লাহ অবশ্যই ভাই, আমরা দেখি আর না দেখি সফলতা অবশ্যই আসবে। এরকম অন্যায় হতে মানে আমরা দিবও না, আর এরকম অন্যায় হতে পারেও না সবসময়। ইনশাল্লাহ আসবে ইনশাল্লাহ।
আ শুধু মুসলিম হিসেবে না, এটা আমি আসলে মানুষ হি- হিসাবে চিন্তা করি অত্যন্ত মানে নিন্দাকর একটা ব্যাপার। এটা একদম অমানবিক একটা ব্যাপার যেটা হচ্ছে, এবং এটার জন্য আসলে মুসলিম হওয়া কিংবা আ, মুসলিম হওয়াটাই জরুরি না। যদি কেউ একজন মানুষ হয়ে থাকে এবং সে যদি একজন সুস্থ মস্তিষ্কের মানুষ হয়ে থাকে, তার মধ্যে মনুষ্যত্ব থেকে থাকে, এটা যে কোনো মানুষের কাছে খুবই বর্বর একটা, যে কোনো মানুষের চোখে একটা বর্বর একটা কাজ। এটা অমানবিক, এটা হওয়া কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অবশ্যই ইসরায়েলকে বয়কট করা উচিত। আমি আসলে অবাক হয়ে যাই যখন দেখি মধ্যপ্রাচ্যের দেশগুলো এতটা শক্তিশালী হওয়ার পরও তারা নিশ্চুপ। মানে it is a disgrace, খুবই লজ্জাজনক একটা ব্যাপার। সৌদি আরব কিংবা অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশরা যারা তাদের তাদের নেতারা, তাদের রাষ্ট্রনায়করা, তারা এতটা শক্তিশালী, তাদের এত অর্থ সম্পদ হওয়ার পরও তারা ইসরায়েলকে এরকম একটা জেনোসাইডে সাপোর্ট করবে, এটা কোনোভাবে মানার না। বাংলাদেশ এত ছোট একটা দেশ হয়ে যদি ইসরায়েলের ইসরায়েলের বিপক্ষে দাঁড়াতে পারে, ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে পারে, তাহলে যারা আরো বেশি শক্তিশালী এবং যোগ্য যে দেশরা, তারা কেন কোনো পদক্ষেপ নিবে না?
আসলে গাজার উপরে যে হামলাটা, এই হামলাটারে আসলে আমরা কোনোভাবে ব্যাখ্যা করে এর বর্বরতা প্রকাশ করতে পারবো না। এত নির্মম হত্যাকাণ্ড, মানে ইচ্ছাকৃতভাবে এই হত্যাকাণ্ড চালানোটাকে আসলে সারা বিশ্ব যেভাবে চুপ করেছিল, এটা এই নীরবতা ভাঙা দরকার। মুসলিম বিশ্ব পুরোটাই চুপ করে আছে। ফিলিস্তিনের বাচ্চাদের উপর, গাজার উপর এভাবে আক্রমণ, আসলে এটা চুপ করে দেখার মতো সময় আর নেই। সবাইকে আসলে নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদী হয়ে উঠতে হবে। মুসলিমদের উদ্দেশ্যে বার্তা থাকবে, আমাদের মুসলমান ভাই বোনগুলা যেভাবে আক্রমণের শিকার হচ্ছে। আপনারা নিজ নিজ জায়গা থেকে সবাই প্রতিবাদী হয়ে উঠুন, সবাই আল্লাহর কাছে দোয়া চান। যেভাবে প্রতিবাদ করলে পুরো বিশ্ব জেগে উঠবে সেভাবে প্রতিবাদী হয়ে উঠেন আর ফিলিস্তিনের পাশে থাকেন সবাই।
দিন শেষে কিন্তু আমেরিকা খুব স্ট্রং, ইউএসএ খুব স্ট্রং। সো প্রত্যেকেরই আসলে দেশ হিসেবে বা দেশের নেতা হিসেবে বা দেশকে যখন কেউ লিড দেয়, তাদের অবশ্যই দেশের দায়িত্ব তাদের ঘাড়ে থাকে। তারা হয়তো বা ইউএস এর ভয় থেকে এই পিছিয়ে আছে, যেহেতু ইউএস এর একটা শক্ত হাত ইসরায়েলের উপর আছে, সে কারণে হয়তো ছোট ছোট মুসলিম দেশগুলো আগা আগাতে পারছে না, কোনো পদক্ষেপ নিতে পারছে না। বাট আমি খুবই প্রাউড যে বাংলাদেশের স্টুডেন্টরা এই পদক্ষেপটা নিয়েছে এবং আমি বলতে চাই যে বিশ্ববাসী দেখুক যে বাংলাদেশ এত ছোট একটা দেশ হওয়া সত্ত্বেও, আমরা এত ছোট ছোট মানুষ হওয়া সত্ত্বেও আমরা সবাই স্টুডেন্ট, বলতে গেলে আমরা সবাই স্টুডেন্ট এবং আমরা স্টুডেন্ট হওয়া সত্ত্বেও যে এরকম একটা পদক্ষেপ নিয়েছি। এবং আমি একটা জিনিস যেটা বিশেষভাবে উল্লেখ করতে চাই, ইউএস এর যে ভিসা ক্যান্সেল করার ব্যাপারটা বাংলাদেশি স্টুডেন্টদের, বাংলাদেশ থেকে আমি বলবো যে তিনজনকে ইউএস এর স্টুডেন্ট ভিসা দেওয়া হয়েছিল এবং তারা সেটা প্রত্যাখ্যান করেছে এবং আমি তাদেরকে মানে বাহবা জানাই, তাদের এই পদক্ষেপের জন্য আমি তাদেরকে বাহবা জানাই। আমার এই শিক্ষার কোনো প্রয়োজন নাই যে শিক্ষা আমাদের মানুষ বানায় না। আমরা আমি আমি চুজ করব, আমি প্রেফার করব মানুষ হওয়া শিক্ষিত হওয়ার থেকে।
We have gathered here in powerful protest against Palestine genocide. You know what? Our Muslim brothers, sisters, and children are being killed. On the other hand, all over the world, especially Arabs are silent. Why? You are responsible to protect us. Moreover, I want to say to Trump, just stop the war. Against other ways, there won't be any country named by America or Israel. However, I want to give a message to our generation. Just make yourself updated, not only by gaining knowledge, but also making weapons by which you, we can stand against them by tolerant, and they have access to protect us. Inshallah, inshallah, inshallah.
আমরা আমাদের গণ অভ্যুত্থানেও দেখেছি, এখনো দেখছি শিক্ষার্থীরা সবসময় রাজপথ বেছে নিয়েছে। আর রাজপথে নামাটাই মানে কি বলবো, আমাদের একমাত্র উপায় রাজপথে নামা, কারণ আমরা আমাদের জাতি হিসাবে কেউ আমাদের কথা আসলে শুনে না যতক্ষণ না আমরা রাজপথে না নামি। সুতরাং আমি সবসময় রাজপথে নামবো, যখনই যে কোনো আন্দোলনে আমাকে প্রয়োজন হবে আমি সবসময় মাঠে থাকবো, আমি সবসময় মাঠে থাকি। আমি চাই দেশ, জাতি, বিশ্বের বৃহত্তর স্বার্থে যেন আমি সবসময় কাজ করতে পারি। সকল মুসলিমদের উদ্দেশ্যে আমি যেটা বলবো যে আমরা আসলে জনসংখ্যায় অনেক, আমাদের ভয় পাওয়ার কিছু নাই, আমাদের উইক ফিল করার কিছু নাই, আমাদের অবশ্যই আরো সাহস নিয়ে, আরো শক্তি নিয়ে আগায় যাইতে হবে। আমি চাই মুসলিম উম্মাহ আরো শক্তিশালী হয়ে এগিয়ে যাক।
আমরা ইসরায়েলের বিপক্ষে আফগানিস্তানের পক্ষ হয়ে নেমেছি, কারণ আমরা মুসলিম কান্ট্রি, আমরা মুসলিমের পাশে, আমরা যেহেতু মুসলিম জাতি, তো আমরা চাইবো যে আমাদের এই গাজাবাসীর পক্ষ থেকে যেন এই অগ্রাসন যুদ্ধ বন্ধ করা হয়, আমাদের মুসলিমের যেন আর এরকম কোনো দিন না আসে, যেন এইভাবে ধ্বংস করা না হয়।
আর আমরা চাই যে সবাই এই ফিলিস্তিনের পক্ষ হয়ে সবাই একজোটে আমরা মানে গাজাবাসীর পক্ষ হয়ে যেন একটা যুদ্ধ ঘোষণা করতে পারি। আমাদের এই গাজাবাসীর পক্ষ থেকে যেন সবাই আমরা একটা মুক্তি আশা। হ্যাঁ, অবশ্যই নামা উচিত, যেহেতু আমরা মুসলিম, আমাদের অবশ্যই মুসলিম জাতি, নয়তো আমরা গাজাবাসীর কাছে মানে কৃতজ্ঞ হয়ে থাকবো যে আমরা মুসলিমরা দেখেও, এত বড় যুদ্ধ দেখেও আমরা ঘরে বসেছিলাম, আমরা তাদের কাছে মানে অপরাধী হয়ে থাকবো সারা জীবন। অবশ্যই বলা রয়েছে, কারণ এতদিন অনেক আগেই তাদের নামা উচিত ছিল, কারণ আমরা দেখেছি যে গতকালকেও গাজাবাসীর উপর প্রচন্ড হামলা হয়েছে, সেখানে অনেক গাজাবাসী মৃত্যুবরণ করেছে, অনেক শিশুরা এতিম হয়েছে। তো আমাদের একযোগে মুসলিম জাতিকে আরো আগে এই পদক্ষেপটা নিতে হইতো, আরো আগে নামা উচিত ছিল।
গাজার এই নির্মমতা দেখে এখনো মুসলিম বিশ্ব চুপ হয়ে আছে। মুসলিম বিশ্বের কি বিবেক এখনো জাগ্রত হয় না? ফিলিস্তিনের জনসাধারণের উপর সন্ত্রাসী দখলদার ইসরায়েল যেভাবে নিঃসঙ্গ হত্যাযজ্ঞ চালাচ্ছে, এই জায়গা থেকে শুধু বাংলাদেশ না, আজকে বাংলাদেশের ছাত্র জনতা সারা বাংলাদেশের প্রত্যেকটা কোনায় কোনায় রাস্তায় নেমে এসেছে। এইভাবে সারা বিশ্বের প্রত্যেকটা মুসলমানকে রাজপথে নেমে আসতে নেমে আসতে হবে এবং ফিলিস্তিনের পাশে দাঁড়াইতে হবে। ইসরায়েলকে বয়কট করতে হবে এবং আমেরিকার দালালিকে বয়কট করে ফিলিস্তিনের পাশে দাঁড়ান সবাই, সবাই মিলে ফিলিস্তিনের পাশে দাঁড়ান, যুদ্ধে দাঁড়ান। ফিলিস্তিনকে আমাদের মুক্ত করতেই হবে ইনশাল্লাহ।
দেখেন, এটা আসলে যেভাবে গণহত্যা হচ্ছে বহু সময় থেকে আমরা এটা দেখে আসছি, এটা এখনই আমাদের একটা সময় যেটা হচ্ছে যে সকল মুসলিমকে একসাথে হওয়ার, বিশ্ব মুসলিম একসাথে হয়ে এটার প্রতিবাদ করা উচিত। তো আমার মনে হয় যারা কাতার আছে, ইরান আছে, বাংলাদেশ, পাকিস্তান সবাই একসাথে হয়ে I think এটা খুব দ্রুত এটার একটা সলিউশন বের করা উচিত, নাহলে এভাবে গণহত্যা এটা আমরা এক্সপেক্ট করতে পারি না। আর এখন আমরা দলমত সবকিছু শেষে আমরা হচ্ছে একজন মুসলমান, সো আমরা মানবতার দিক থেকে হোক, আমরা মুসলমান হিসাবে হোক, আমাদের এটাকে প্রোটেস্ট করতে হবে। তো আমরা আজকে এখানে আসছি আমার প্রতিবাদ জানাতে আর কি। অবশ্যই এটা কোনো ধর্মের জন্য না, আমরা সবাইকে আসা উচিত। এরকম ইসরায়েল যেভাবে দখল করতেছে, যেভাবে অত্যাচার করতেছে, যেভাবে মানুষ মারতেছে, এটা আসলে কোনোভাবেই কাম্য না। তো ইনশাল্লাহ আপনার ফিলিস্তিনি আমরা ফ্রি চাচ্ছি, ফ্রি ফিলিস্তিনি চাচ্ছি, তো অবশ্যই ইনশাল্লাহ এটার আমরা সলিউশন চাচ্ছি, এটা প্রতিবাদ জানাচ্ছি গভর্নমেন্টের পক্ষ থেকে। অবশ্যই এটার প্রোটেস্ট করা হোক, আমরা এটা চাই। Thank you.